পাইছেন?
পাইছি, একটা রোল পাইছি।
কতটুকু বড়?
হুম,
কতটুকু বড়?
ছোটো সাইজ এগুলো একটু বড় সবসময় পাওয়া যায় না তো। এখন আপনার খাল বিশেষে বড়, খাল যদি বড় হয় লাভ নাই।
সকাল থেকে বেরোইছেন নাকি মাত্র আস?
না না না, এই কিছুক্ষণ আগে আসলাম, আপনার মনে করেন আধা ঘন্টার মতো হয়েছে।
আগে তো রশি একটা কাঠির সাথে লাগায় রাখতো, তাই না?
না, আমরা ওগুলো লাগাই না, ওগুলো লাগাই আপনার ময়মনসিংহে লাগাই বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকায় হাজং হাজং যারা তারা করে।
হ্যাঁ, জি জি, এগুলা আমি জানি অবশ্য, যে আমার একটা ফ্রেন্ড ছিল তো ময়মনসিংহের হাজুয়া, তো আমাকে বলতো এরকম করে।
আপনারা কি সাঁওতাল? হুম। হাজং হচ্ছে আপনার হচ্ছে একটা বাঁশের কুঞ্চির মতো চিকন, ওটার মধ্যে লাগাইতো।
লাগাই। আর ওগুলো লাগাই কীরকম, যদি খাল যদি বরাবর থাকে তাহলে এগুলো ভালো, আর খাল যদি বাঁকা থাকে তাহলে এগুলোতে হবে না।
হুম হুম।
আর আমাদের এগুলো খাল বাঁকা থাকলে সমস্যা নেই।
কুচ্চা ধরা হচ্ছে, কুচ্চা।
খাল তো অনেক সোজা থাকলে তো করবো।
ইচ্ছে আছে ঠিকই, প্রথমবার তো এই জন্য হচ্ছে না। এই জঙ্গলগুলো সাফ করলাম না, পরিষ্কার করলাম না, যে পরে আসবে সে ধরতে পারবে।
আচ্ছা,
প্রথমবার যে জঙ্গল সাফ করবে সে পারবে না, কারণ এই পানিগুলো খুব একবার হচ্ছে তো।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে ওই যে জামাদানি মাজলা হাট,
মাদিলাহাট। জামাদানি তো চিনি আমি।
হুম,
হুম।
এই জামাদানি আমাদের।
লাল নিশান কিসের দাদু? গাছের? গাছ পাহারা দেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। শব্দটা করলে কি হয়?
ওরা বুঝতে পারে যে আসলে খাদ্য মনে আসছে, এটা একটা
সাউন্ডটা করলে ওরা বুঝতে পারে, রাইট।
বুঝতে পারে হয়তো বা গর্তর ওখানে কোনো মাছ টাছ হয়তো বা আসছে।
কাঁকড়া টাকড়া পাওয়া যায় না?
কাঁকড়া পাওয়া যায়, ছোটো মোটো খালে পাওয়া যায়। এখন কাঁকড়া তো নাই আমাদের দেশে বলতে গেলে, এই আমাদের অঞ্চলে এখন কাঁকড়া আমার উঠে যাওয়ার মতো, কাঁকড়া এখন আর পাওয়া যায় না, আগে পাওয়া যেত।
হুম। কারণ যে পরিমাণ বিষ দেয় কাঁকড়া থাকবে কিভাবে?
কাঁকড়া আপনার মাছ মারা যাচ্ছে।
এই যে কীটনাশকের কারণে।
ওই যখন দেখবে যে দানা দেয় মাঠে, ওই যে অলরেডি মাছ, তাতে আবার পানি গরম হয়, মাছ।
হুম, মরে যায়। কুচ্চা ধরতেছেন ভাইরা, যদি পাওয়া যায় তো কুচ্চা একটা ভালো। ও শামুকও তো খান আপনারা না?
হ্যাঁ
ওই যে দুইটা ধরলেন সেই দুইটা কি আপনার বড়শিতে ধরছেন না হাতে?
যে বলছি যে এখন ধরতেছে না, এখন দেখছেন আপনি দেখছেন ধরতেছে না এখন,
একটার সাথে কি আর একটা লিঙ্ক থাকে?
মিল থাকে তবে সব জায়গায় না।
লিঙ্ক থাকে না। হুম
মনে করেন একটা খালে দুইটা কুচিয়া পাওয়া যায়, কিন্তু কথা হলো সাইজটা একটু বড় হয়।
হুম।
ভাই চেষ্টা করতেছেন। এটার মধ্যে কি আছে মনে হয় না?
সাদা।
এটা না পাইছেন?
হয়, একজন একটা একটা করে পাই।
একটা মাছ পাইছে, দেখা যাক পাওয়া যায় কিনা। কত শালিক, হা হা হা, এই গাছটার মধ্যে খালি শালিক আর শালিক। হাও, ভাইরা কুচা ধরতেছে, ঠাকুর দিচ্ছে একটা। আরে অনেক বাতাস। এই শালিক রে, কত শালিক, মাই গড! শালিকের শব্দ শোনা যাচ্ছে। আমরা একটা কুচ্চা ধরা দেখতেছি, কুচ্চা এখনো দুইটা পাইছে মাত্র, আর পায় নাই খুব একটা। আপনারা শালিকের শব্দ শুনতে পাচ্ছেন, প্রচুর শালিক এখানে। এটা একটা পাকড় গাছ, গাছটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই হলো গাছটা। হুম, আজকের আকাশটা অপূর্ব সুন্দর। শরতের আকাশ মানেই হচ্ছে আপনার খুবই সুন্দর। এই শরতের আকাশ, এই যে রাস্তার পাশে খাল, ছোট খাল, এই ছোট খালের মধ্যে ভাইরা কুচা ধরতে আসছে, সাঁওতাল ভাইরা। সেই কুচা ধরার দৃশ্য আমরা দেখলাম এতক্ষণ পর্যন্ত। তো দুইটা কুচা ওনারা ধরছে, ধরতেছে জিভ দিয়ে, কেঁচু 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 দিয়ে ধরে আর কি, ঠিক আছে। আরো একটা যদি পাওয়া যায় তাহলে দেখা, দুইজনে দুইটা পাইছে এখনো পর্যন্ত। ওনারা শামুক টোকাচ্ছে, শামুক খাবে।
হুম, এখানেই ওনাদের বাসা। তো সবাই ভালো থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো কিছু আমরা দেখাবো। এই রহস্য থেকে যাক। আজকে এই পর্যন্ত। আবহাওয়া সত্যি অপূর্ব। এই অপূর্ব আবহাওয়ার মধ্যে আমাদের এই রাস্তাঘাট, এই ফুল, কি সুন্দর রাস্তাঘাট এখানে আসলে খুবই সৌন্দর্য। এই সৌন্দর্য, অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে গেলে আপনাকে আসতে হবে দিনাজপুরের ফুলবাড়ি বর্ডার থেকে মাত্র তিন চার কিলোমিটার দূরে আছে আমি এই মুহূর্তে। কিভাবে ওনারা করে কাজগুলো দেখেন, কি সুন্দর করে এই যে গর্ত করছে, ভেতরে ঢোকাচ্ছে। হুম, ওয়াও, একটা ধরতে পারলে চলে যেতাম আমার। এইসব গর্তে সাপ থাকে না তো ভাই? না?
না না, সাপ থাকলে থাকে না, সাপ সাপ থাকে ওই যে উপরে শুকনো গর্ত, শুকনো যেগুলো উপরে থাকে ওইগুলা, ধরা সাপ
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, পানির ভিতরে থাকে না, এটা একটা ভালো ব্যাপার।
পানি ভিতরে সাপ সাপ থাকে।
প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা সবাইকে। এইখান থেকে আজকে আমরা দেখলাম কুইচ্চা কিভাবে ধরে, কুইচ্চা ধরার দৃশ্যটা। আরো অনেক সময় থাকতে পারলে হয়তো ভালো হতো। চলে যাবো। এখানে পাখি হাগু দিচ্ছে, দুষ্ট পাখিগুলো। আপনারা দেখেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।